ভীমের প্রতি যুধিষ্ঠিরের প্রবোদ বাক্য। হে রাম হে, আর যুধিষ্ঠির বলে ভীম কহিলে প্রমাণ, আর পীড়িলে আমারে তুমি দিয়াবে বাক্যবাণ। আমাহতে দুঃখেতে পড়িলে তোমা সব, আমহেতু সহিলে শত্রুর পরাভব। ক্রোধের সমান শত্রু নাহিক সংসারে, ক্রোধ হইলে ভালো মন্দ বিচার না করে। মায়াবী শকুনি সহ খেলিনু যখন, যত হারি ক্রোধ করি তত করে পণ। আর না হইল আমার শক্তি নিবৃত্ত হইতে, আগু পাছু বিচার না করিলাম চিতে। কে?
তো কে ক্রোধ হলে এইরকম হয়। কে ওই যে শকুনির সঙ্গে যখন পাশা খেললি, তখন তো আর আমি সেই ক্রোধে আরো ডবল ডবল হুইসটা হইল না, ডবল ডবল আড়ে আড়ে।
ওই উঠে তো আমার পালাবার হুইসটা হইল নাই। হ্যাঁ, তখন রাগের তাপে ডবল ডবল।
ডবল ডবল। তো রাগে এইরকম গুণ হয়। তো কে আমার জন্য তোদের, আমার কারণেই তোদের কষ্ট হলো, এটা ঠিক।
তো এখনো জুয়াড়িরাকে হারি থাকিও, আর ওকে তুই উঠে লাই কে সিং না ভালা।
না।
যাই চিন্তা তুই।
থাকলে ডবল ডবল বরং ফেলতাক।
হ্যাঁ। আর এত অপকর্ম করিবেক দুর্যোধন, আমার এতেক জ্ঞান না হয় তখন। যত অপমান কইল সাক্ষাতে দেখিলে, মম হেতু স্থির হিয়া সকলি সহিলে। 12 বৎসর বনবাস করি পণ, অজ্ঞাত বৎসর এক জান ভ্রাতৃগণ।
আর হারিয়া কাননে আমি করিনু প্রবেশ, কোন মুখে পুনর্বার যাব আমি দেশ। কুরুসভা মধ্যে যা করেছি নির্ণয়, অন্যথা করিতে তাহা মম শক্তি নয়। মম বাক্যে সবে যদি আছ অবস্থিত, তবে কেন কহিবারে না হয় উচিত? আর রণ সাধ ছিল যদি তোমা সব মন, সেই কাল না করিলে কিসের কারণ? আর পাশার সময়ে তবে কেন না করিলে, তাহে পরাভব হয় কি হেতু ক্ষমিলে? পুনঃ বনবাস পুনঃ খেলিবার কালে, আর তখন আমারে কেন ক্ষান্ত না করিলে? আর সময়ে না করি কর্ম, অসময়ে চাহ, অকারণে বাক্য বাণে আমারে পোড়াহ। এইক্ষণে প্রাণ আমি ছাড়িবারে পারে, তথাপি সত্য আমি তজিবারে নারি। রাজ্য লোভে সত্য আমি করিব লঙ্ঘন, অপযশ অধর্ম ঘোষিবে ত্রিভুবন।
রাজ্য লোভে কে আমি ধর্মটা ত্যাগ করে যদি করে, তো অপযশ একটা এই সংসারের লোকে ঘোষণা করবে আমাকে।
আর রাজ্য ধন পুত্র আদি বহু যোগ্য দান, সত্যের নিকটে নহে শতাংশ সমান। পুরুষ হইয়া যার বাক্য সত্য নয়, ইহলোকে তারে কেহ না করে প্রত্যয়। অন্তকালে হয় তার নরকেতে গতি, ইহা জানি ভ্রাতৃগণ স্থির কর মতি। আর কাল কাটি পুনরপি লব রাজ্য ভার, কষ্টেতে সুজন ভ্রষ্ট নহে সত্যাচার। আর নৃপতির বাক্য শুনি বলে বৃকোদর, হেন নীতি করে রাজা দীর্ঘজীবী নর। নির্ণয় করিয়া যেবা নিজ আয়ু জানে, সে জন কদাপি বর্তে এই আচরণে।
তো ভীমে কে, হে দাদা, কে যদি নিজেক আউটা যদি নিজে যদি পুরা জানে, তাহলে তো এ সংসারে তো নিজেক আউটাকে কেউ জানত নি। ও যে যুধিষ্ঠিরে কেহেলেক নি যে আমি ধান যোগে দেহটা ত্যাগ করে পারম, কিন্তু সত্যটা লঙ্ঘন করে পারম না।
নিরন্তর কালচক্র ভ্রমিছে উপর, জলবিম্ব সম দেখি নর কলেবর। বৎসরের প্রায় এক দিবস কাটিয়া, 12 বৎসর রব এ কষ্ট পাইয়া। বৎসর এক অজ্ঞাত থাকিব কোন মতে, মহেন্দ্র পর্বতে চাহ তৃণে লুকাইতে। আমারে কে নাহি জানে পৃথিবী ভিতর, বাল বৃদ্ধ যুবা মধ্যে ক্ষত বিক্ষতর।
কে একটা পাহাড়কে তুই যদি ঘাসে লুকাতে খুঁজিস, তো ওটা কি লুকায় কোনো দিন?
আরে অর্জুনের কি রূপে লুকারে নৃপবর, হস্ত দিয়া আচ্ছাদিতে চাহ দিনকর। দ্রুপদ নন্দিনী কৃষ্ণা কি রূপে লুকায়ে, কদাচিৎ ইহা হইতে যদি পার হবে। আর সম্ভাবে কদাপি রাজ্য না দিবে দুরন্ত, আমি হই হীন বল সে যে বলবন্ত। তখন উপায় রাজা কি করিবে তার, শক্তি বৃদ্ধি হেতু রাজা বিচার তোমার। হীন বল হইল শত্রু তারে নাহি ক্ষমে, উপায় করে সদা নিজ পরাক্রমে। আর শক্তিমন্ত হয়ে যদি না কর উপায়, লোকে কাপুরুষ বলে বৃথা জন্ম যায়। সত্য হেতু মনে যদি করহ নিশ্চয়, আছয়ে উপায় তার শাস্ত্রে হেন কয়। সোমপুতিকার মত কহে মুনিবর, এক মাসে বৎসরে এক করিবে গণন। আর 13 মাস রহি বনের ভিতরে, উপায় করহ রাজা শত্রু মারিবারে। ভীমের বচন শুনি ধর্ম নরপতি, স্তব্ধ হয়ে ক্ষণকাল চিন্তে মহামতি। রাজা বলে, ভীম যাহা করিল বিচার, কপট এ ধর্ম চিত্তে না লয় আমার। মেরু সম ধর্ম আমি লঙ্ঘিব কেমনে, কভু নহে বৈরী জয় পাপ আচরণে। স্বর্ণ সখা তার যারে যম করে ভয়, তিন লোক বিজয়ী সে রাধেয় দুর্জয়। ভুবন ভিতরে যত জন ধরে ধনু, অভেদ্য কবচ যার অবিরত তনু। কর্ণ কর।
হ্যাঁ। তো কেক দেখ, অসময়ে শত্রুকে মারতে গেলে জয়ী হবে নাই। কেক ধর্মটা পূর্ণ যখন আমরা 12 বছর, তো ভীমে কেক যে একটা বছরের মধ্যেই তুই ওই 13 বছরটা পুরান দেখে আর শত্রুকে মার। কেক না, ওটা হবে নাই কি।
শত্রুকে জয় করে হেলে তো ধর্মটা তোকে অবশ্যই তোকে বজায় রাখে তো।
বাস, বাস।
ধর্মটা নষ্ট করা চলতো। আর মদ গর্বে অহংকারী ক্রোধী সদা কাল, হেন জনে বিধাতা করিল মহীপাল। ভীষ্ম দ্রোণ কৃপাচার্য এই তিন জন, তাহার যেমন ভাবে আমারে তেমন। তথাপি সবাই বশ হইল দুর্যোধনে, বহু মান্য পূজা সদা নিকটে সেবনে। আর যত মহারাজ আছে বলবান, মম স্থান হইতে প্রীতি পাই তার স্থান। সবে প্রাণ দিবে দুর্যোধনের কারণে, কেমনে মারিবে তুমি হেন দুর্যোধনে? এই চিন্তা সদা মম জাগে রাত্রি দিনে, কি মতে লইব রাজ্য ভাবিতেছি মনে। এই সে কারণে মম হৃদয় চিন্তিত, বিনা সখা দুর্যোধন না হয় বিজিত। ধর্ম সখা বিনা নহে সমরে বিজয়, বেদের লিখন যথা ধর্ম তথা জয়। হেন ধর্ম তজিয়া অধর্ম আচরিলে, কহ ভীম শত্রু জয় হইবে কি ভালে? আর ভুজ গর্ব বলে তুমি কর অহংকার, সাহসিক কর্ম সেই নহে সুবিচার। সুমন্ত্রণা সুবিক্রম গুপ্ত রাখি মনে, দেবতা প্রসন্ন হইলে তবে শত্রু জিনে। এই শুনি আর এত শুনি বৃকোদর হইল বিহ্বল, ক্রোধেতে নিঃশ্বাস বহে প্রলয় পবন। যুধিষ্ঠির ভীম সহ কথার সময় আইলেন তথা সত্যবতীর নন্দন। মহাভারতের কথা জ্ঞানের প্রকাশ, শ্রবণে অধর্ম হরে কহে কাশীদাস। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।